দেশের সবচেয়ে বড় ইলেকট্রিক মার্কেট, পাইকারি মার্কেট। এখান থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। দেখেন কি পরিমাণ মাল আছে ইলেকট্রিক জগতে, সব কিছু পাবেন। তার, সুইচ, সকেট, লাইট, বোর্ড যা লাগে সব পাবেন এই মার্কেট। যারা ব্যবসা করেন এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। কি কি লাগবে দেখেন, এখানে কিন্তু সব মাল পাচ্ছেন। দেখেন ইলেকট্রিক জগতে যত আইটেম চান সব পেয়ে যাবেন এখানে। এখানে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার আছে, এই যে লাং আছে, এই পাশে মোটর আছে, ব্যাটারি আছে, সব ধরনের ব্যাটারি পাবেন। এই ব্যাটারি আছে, এই ব্যাটারি আছে, সানলাইট ব্যাটারি আছে, সব ধরনের ইলেকট্রিক মাল কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু ইলেকট্রিকের মাল বস্তায় বস্তায় আছে। কি চান, এই যে পাইপ দেখেন, জয়েন্ট পাইপ, এই পাইপ, ছোট পাইপ, বড় পাইপ, মাঝারি পাইপ, সব পাইপ পাবেন এখানে। সারা বাংলাদেশ থেকে কাস্টমার চলে আসছে সুন্দরবন মার্কেটে। দেখতে পাচ্ছেন হাজার হাজার কাস্টমার চলে আসছে এখানে।
আমার কাছে নাই বলতে কোনো শব্দ নাই, না কোনো শব্দ নেই।
নাই বলতে কোনো শব্দ নাই, সবকিছু পাবো।
A to Z আমরা কোনো লো কোয়ালিটির মাল তৈরি করি না। 10 বছর, 20 বছর, 50 বছর যেন সে ইউজ করতে পারে। ব্যবসায়ী ভাইদের জন্য সবসময় একটা সাপোর্ট দিয়ে যাই যে আমাদের নিজস্ব ব্র্যান্ড হচ্ছে SSM। মালের কোয়ালিটি দিক দিয়ে 100% এ গ্রেড, কোনো খুঁত রাখি দেয়।
আপনার ফ্যাক্টরিতে তৈরি আপনার
হ্যাঁ, আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয়। আপনার যে কোনো ব্র্যান্ডের সাথে আশা করি আল্লাহর রহমতে কম্পেয়ার করে নিতে পারবেন। সর্বোচ্চ পার্সেন্ট একটা মার্কেট আপনি 10টা দোকান দেখে আসবেন, আমার কাছে আসবেন 10টা দোকান দেখা, প্রতারণার শিকার হয়ে কেবলটাই। কেবলের মান যদি ভালো না হয় তাহলে বিজনেস করে কিন্তু আপনি আগাইতে পারবেন না। অবশ্যই 100% ফায়ার প্রুফ, 100 বছর গ্যারান্টি থাকতে হবে। এই মালটা আমরা হচ্ছে 35 থেকে 40%, 42% ডিসকাউন্ট দিচ্ছি। যদি আমাকে 3 ঘন্টা সময় দেন আমি গ্যাং সুইচের সিরিজ গুলো আমি শেষ করতে পারবো না।
শেষ করা যাবে না, এত আইটেম আছে।
ঠিক আছে, এত আইটেম আছে, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনাকে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ। এগুলো কিন্তু আমাদের চাইনিজ হোল্ডার, 65 টাকা থেকে শুরু হয়েছে।
এই হোল্ডার তো আপনাদের ফ্যাক্টরি আছে,
হ্যাঁ, অসংখ্য কালেকশন আছে আমাদের বাটাম হোল্ডারের। নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু আমরা সুইচগুলো তৈরি করি। এই সুইচের মানগুলো কিন্তু 100% কোয়ালিটি ফুল। আমাদের এই হোল্ডার গুলো কিন্তু শুরু হয়েছে 10 টাকা সামথিং। অল্প টাকার ভিতরে কিভাবে সাজানো যায়, কি কি দিলে সে বিজনেস করতে পারবে, তেমন বেশি একটা লাগে না।
অল্প টাকার ব্যবসা শুরু করতে পারবে। চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রিক মার্কেট সুন্দরবন ঠিক নিচতলায়, এখানকার সবচেয়ে বড় দোকান ইত্যাদি ইলেকট্রিকে। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট ইলেকট্রিক মার্কেট হচ্ছে সুন্দরবন, আর আপনার দোকান তো বিশাল বড় একটা দোকান।
জি, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। জি ইনশাল্লাহ আপনাদের দোয়া আর কি, আমি বলবো না, এটা হচ্ছে কাস্টমার কিংবা যারা আসবে তারা বলবে।
আচ্ছা, আপনার দোকানে কি নাই বলেন তো?
আমার কাছে নাই বলতে কোনো শব্দ নাই, না কোনো শব্দ নেই।
নাই বলতে কোনো শব্দ নাই, সবকিছু পাবো A to Z।
A to Z, A to Z পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যবসা করতে চাই ভাই, টাকা পয়সা কম আছে।
জি জি
এই যে এক ভাই আসছে, কোথা থেকে আসছেন ভাই আপনি? ব্যবসা করার জন্য নাকি বাড়ির জন্য? ব্যবসা করার জন্য। এই যে এই ভাইয়ের মতো যদি কেউ আসে সেক্ষেত্রে তারা কি সাপোর্ট পাবে?
জি। আসলে আমি একটা নতুন ব্যবসায়ী ভাইদের জন্য সবসময় একটা সাপোর্ট দিয়ে যাই, কারণ তারা বিজনেস করার সময় অনেক সময় একটু বিজনেস করতে গেলে ভুল হইতেই পারে, আর এই ভুলটা শুধরানোর জন্য আমি আছি ইনশাল্লাহ, এটুকু আমি বলতে পারি।
অবশ্যই।
কারণ অনেক সময় অনেক মাল নিয়ে যায়, কোনোটা চলে কোনোটা চলে না, কোনোটা যায় কোনোটা যায় না, কোনোটা স্লো কোনোটা রানিং, এগুলো কিন্তু আমি প্রত্যেকটা মাল কিন্তু আমি এসে দেখা গেছে তাদের দক্ষতার সাথে বুঝিয়ে দিই যে এই মালগুলো আপনি নেন, এই মালগুলো নিয়ে এই করতে পারবেন। আর অল্প টাকার ভিতরে কিভাবে সাজানো যায়, কারণ আপনার আসলে প্রথম অবস্থায় একটা বিজনেস করার জন্য কতটুকু মাল লাগে অনেকজনে কিন্তু জানে না, তো কি কি আইটেম লাগে এগুলো কিন্তু তাদের ধ্যান ধারণা নাই।
জানে না।
এই সম্পর্কে আমি কিন্তু সম্পূর্ণভাবে ডিটেলস, মানে সম্পূর্ণ আপনার কি কি লাগবে, কি কি দিলে সে বিজনেস করতে পারবে, এগুলো কিন্তু সব অল্প অল্প করে দিয়ে দিই এই টাকার ভিতরে, যার কারণে সে কিন্তু অল্প টাকা দিয়ে রান করতে পারে, তেমন বেশি একটা লাগে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প টাকার ব্যবসা শুরু করতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই কারণে
তো আজকে কিছু মাল দেবো, প্রথমে কি দেখাবেন আজকে, কি আছে আপনার?
আসলে আমার ইলেকট্রিকের জগতে প্রথমে তো ধরতে গেলে শেষ নাই।
শেষ নাই।
প্রথমে বরাবর মতন সবসময় বলি যে আসলে আপনার কেবল গুলো অবশ্যই দেখে নেবেন, কারণ ইলেকট্রিক শুরু হয়েছে কেবল দিয়ে।
হ্যাঁ
যেরকম ওই এক ভাই আমার গত সপ্তাহে মনে হয় দেখছিল, গুলশান একের থেকে আসছে মাল আজকে নেওয়ার জন্য, গ্যাং সুইচার হয়েছে বাসা বাড়ির জন্য।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
যেরকম এই ভাই সে আবার ব্যবসায়ী, ওই ভাই আবার বাসার মালের জন্য আসছে।
আচ্ছা আচ্ছা, ওই বাসা বাড়ির জন্য।
জি জি, আচ্ছা জি।
আচ্ছা আচ্ছা, আর ভাই হচ্ছে ব্যবসার জন্য। আচ্ছা,
এখন আসলে কেবলটা, এই কেবলটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় যে আমাদের যে বিজনেস করার জন্য যে আমরা ভুক্তভোগী হই কিংবা একটা প্রতারণার শিকার হই কেবলটায়।
হ্যাঁ,
এই কেবলের মান যদি ভালো না হয় তাহলে বিজনেস করে কিন্তু আপনি আগাইতে পারবেন না, বাড়িতে কাজ করে কিন্তু আপনি একটা নিরাপদে থাকতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কেবলটা অবশ্যই 100% ফায়ার প্রুফ, 100 বছর গ্যারান্টি থাকতে হবে।
না, আচ্ছা আচ্ছা আচ্ছা
অন্তত ভিতরে যে গ্যাসটা সেটা অ্যাকুরেট আপনার কপারে থাকতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
এখন আমরা কিন্তু আসলে যে মালগুলো আমার বরাবরের মতন কিন্তু আমি বারবার বলি যে আমাদের নিজস্ব ব্র্যান্ড হচ্ছে SSM। এই ব্র্যান্ডের মালটা কিন্তু আমরা কোয়ালিটি দিক দিয়ে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে আমরা কোনো খুঁত রাখি না।
আপনার ফ্যাক্টরিতে তৈরি আপনার?
হ্যাঁ, আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয়, এটা আমাদের ফ্যাক্টরিতে নিজস্ব। আর নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব মাল কখনো কিন্তু কেউ খারাপ বানাবে না, কেন একটা ব্র্যান্ড কিন্তু প্রথমে যদি ভালো না করতে পারে সে কিন্তু উপর উঠতে পারে না।
না,
তাহলে আমরা কিন্তু 100% ভালো জিনিস নিয়ে আসছি আপনাদের জন্য। আপনার যে কোনো ব্র্যান্ডের সাথে আশা করি আল্লাহর রহমতে আপনার কম্পেয়ার করে নিতে পারবেন, ঠিক আছে।
সব কিছু নেই।
হ্যাঁ, সবসময় আমাদের এই মালটা 1.0 রেট হচ্ছে আপনার 2600 সামথিং।
আচ্ছা, হ্যাঁ,
এই মালটা আমরা হচ্ছে 35 থেকে 40% 42% ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা,
অবশ্যই মালের কোয়ালিটি দিক দিয়ে 100% এ গ্রেড। এক কথায় বারবার বলি, আপনার হচ্ছে এটা হচ্ছে দেখা গেছে আপনার যদি পার্সেন্ট দেন তাহলে হচ্ছে আপনার 1300 সামথিং পড়ে, ঠিক আছে।
1300 সামথিং। আচ্ছা
এরপর আমি যাব আমাদের কিন্তু 1.3 RM, 1.3 RM গুলো হচ্ছে আমাদের রেট হচ্ছে 3300 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে আপনার 40%। এটা আসল কোয়ান্টিটির উপরে আমি রেট গুলো একটু ওপেন করে নাই কারণ যারা হচ্ছে বাজে মাল খারাপ মাল তারা কিন্তু বেশিরভাগই দেখবেন দামটা কিন্তু আপনার প্রকাশ করে দেয়।
হ্যাঁ,
কারণ এটা হচ্ছে কারণ হচ্ছে কি আমি আপনাকে বলি, কেন কখনো ভালো কোনো কোয়ালিটির মাল আপনি কিন্তু দেখবেন যে বিআরবি, বিজলি, পাটেক্স, বিবিএস এগুলো কিন্তু কেউ কিন্তু সরাসরি রেট গুলো বলে না যে আপনি এত টাকা দিয়ে নিতে পারবেন এত টাকা, কিন্তু এটা কিন্তু নীতিমালায় নাই।
হ্যাঁ,
আপনার রেট দিবেন, আপনার 2% কেউ বাড়াও দিতে পারে, 2% কমায়, এগুলো আমাদের শোরুমে আসবেন সরাসরি, আমরা হচ্ছে আপনাদের রেট দিব। তবে এইটুকু মাথায় রাখবেন যে 35 থেকে 40% আমাদের কেবলের ডিসকাউন্ট আছে।
আচ্ছা
এরপর যদি কেউ লাগে তারা হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু যদি কোয়ান্টিটি বেশি হয় আলাদা একটা ডিসকাউন্টের বিষয় আছে, এটা যোগাযোগ মানে সরাসরি আসলে আমরা আলোচনা সম্পর্কে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এরপর আমি যাবো গিয়ে আমাদের হচ্ছে অসংখ্য বাটাম হোল্ডার গুলো, এগুলো কিন্তু আমাদের চাইনিজ হোল্ডার, ঠিক আছে।
হ্যাঁ, চাইনিজ হোল্ডার।
এগুলো কিন্তু আমাদের আপনার 65 টাকা থেকে শুরু হয়েছে।
এই হোল্ডার তো আপনাদের ফ্যাক্টরি আছে।
হ্যাঁ, এই হোল্ডার ফ্যাক্টরি আছে, তবে চায়না গুলো না, চায়না যেহেতু আমাদের বাইরের ইম্পোর্ট, আমরা কিন্তু বাংলাদেশে ওই চায়না মালগুলো করার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা
আশা করি ইনশাআল্লাহ কয়েকটা আমাদের হয়েছে কিন্তু মাল অলরেডি হয়ে গেছে। যেরকম এটার ভিতরে আপনার হয়ে গেছে বাংলা মাল, এটা আমরা বাংলা ফিনিশিং এ নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে চায়নাটা দেখা গেছে মাল কিনতে গেলে 100 120 টাকার মতন পড়ে, 90 টাকার মতন পড়ে। এই মাল আমরা হয়েছে কিভাবে 50 55-এর ভিতরে 60-এর ভিতরে দেওয়া যায়, এটাকে আল্লাহর রহমতে আমরা সাকসেস হয়েছি।
আচ্ছা আচ্ছা
অবশ্যই আসবেন, আমরা দেখাবো। তো যাই হোক, আমাদের কিন্তু কালেকশন আছে বাটাম হোল্ডারে কিন্তু অসংখ্য কালেকশন, অসংখ্য সুন্দর 3D আপনার হচ্ছে দেখা গেছে এই যে 3D মডেলের পেয়ে যাবেন, কপারের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপর হচ্ছে রোজ গোল্ডের ভিতরে পেয়ে যাবেন, গোল্ডের ভিতরে পেয়ে যাবেন। অসংখ্য কালেকশন আছে আমাদের বাটাম হোল্ডারের।
আচ্ছা আচ্ছা,
এমনকি বাংলা মালগুলো আছে, এগুলো হচ্ছে বাংলা, আপনার চায়না পাউডার বাংলাদেশে আমাদের কি হয়, এগুলো কিন্তু আমাদের হোল্ডার বানানো কিন্তু আপনাকে দেখাইছি যে আমাদের ফ্যাক্টরিতে কিভাবে মালগুলো হয়।
বাংলা। হ্যাঁ
আর আসলে আমি এটা বারবার বলি যে আমরা কোনো লো কোয়ালিটির মাল তৈরি করি না।
হ্যাঁ,
একটা মানুষ একটা মাল কিনবে, সে জানে অন্তত 10 বছর 20 বছর 50 বছর জানে সে ইউজ করতে পারে।
অবশ্যই।
এটা যদি ইউজ না করতে পারে তাহলে সে তো মাল বানায়, আপনার ঘরে রাখলেও তো আমরা 100 বছর গ্যারান্টি দিয়ে দিই।
হ্যাঁ,
তো অবশ্যই আমাদের মালের কোয়ালিটি এগুলো কিন্তু আমাদের 25 টাকা থেকে শুরু হয়েছে এই মালগুলো।
25 টাকা থেকে শুরু।
আপনার 5-5 হোল্ডার গুলো 25 টাকা থেকে শুরু হয়েছে, 40 পর্যন্ত হাই কোয়ালিটি 40 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা যদি আপনার বাটাম ছোট গুলো নেন তাহলে এগুলো হচ্ছে কিন্তু 12 টাকা, আপনার 11 টাকা 80 পয়সা থেকে শুরু, কিন্তু 11 টাকা 80 পয়সা মালগুলো কিন্তু তেমনটা ভালো হবে না, এগুলো লোয়ার মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটু যদি বাড়তি নেন তাহলে মালগুলো ভালো হবে, 15 টাকা আপনার 20 টাকা। এগুলো মালের কোয়ালিটি গুলো অনেক 100% কপার, এমনকি আপনার 10-20 বছর আল্লাহর রহমতে কিছু হবে না এই মালগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আমি হোল্ডার গুলো দেখাইলাম। এরপর আমি যাব গ্যাং সুইচের কালেকশন।
গ্যাং সুইচ। আচ্ছা, গ্যাং সুইচের বিশাল কালেকশন আছে।
আসলে গ্যাং সুইচের এটা বলার মতন ভাষা আমার নাই। এটা হচ্ছে যারা আসবে আমি শেষ করতে পারবো না ভিডিওর ভিতরে, যদি আমাকে 3 ঘন্টা সময় দেন আমি গ্যাং সুইচের সিরিজ গুলো আমি শেষ করতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শেষ করা যাবে না, এত আইটেম আছে।
এত আইটেম আছে, যেরকম এইগুলো দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হচ্ছে যারা ভিআইপি আছে তাদের জন্য হচ্ছে এই মালগুলো হচ্ছে যারা আছে একটু শৌখিনতা, একটু ভালো কোয়ালিটির ভিতরে চাচ্ছে, একটু ভালো ইয়ের ভিতরে চাচ্ছে, যেরকম এই মালগুলো কিন্তু আমরা রিবুক আমাদের হচ্ছে নিজস্ব একটা ব্র্যান্ড, এই মালগুলো কিন্তু আমরা দেখা গেছে আপনার 35 থেকে 50% 52% মালের উপরে।
হুম, আচ্ছা আচ্ছা
যেরকম আপনার হচ্ছে সানপ্লাসের আপনার যে কোনো সিরিজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার আসবেন, সরাসরি আসবেন, আমরা কিন্তু সানপ্লাসে আপনার হচ্ছে দেখা গেছে 52%-এর মতন আমরা ডিসকাউন্টের কোয়ান্টিটির উপরে।
আচ্ছা আচ্ছা,
এরপর যদি ইএস ব্যান্ডের আসেন, ইএস ব্যান্ড গুলো কিন্তু আমরা দিতে আসি, আপনার কোয়ান্টিটি যত বেশি হবে আমরা 53 54, আমরা আশা করি আল্লাহর রহমতে সর্বোচ্চ পার্সেন্ট একটা মার্কেট আপনি 10টা দোকান দেখে আসবেন, আমার কাছে আসবেন 10টা দোকান দেখা আইসা বলবেন যে মামুন ভাই আমি 50% পাইছি কিংবা 40% পাইছি কিংবা 45% পাইছি, এই মালটা কত পার্সেন্ট আপনি দিতে পারবেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি সর্বোচ্চ যদি পারি আমি আপনাকে দিব। তো যাই হোক, আমাদের কাছে কিন্তু গ্যাং সুইচের আপনার অসংখ্য কালেকশন গুলো পেয়ে যাবেন। এরপরও আসলে কিছু কিছু মাল রাখছি প্রিমিয়াম কোয়ালিটি গুলো হচ্ছে আমাদের কাছে আসবেন, আমরা আপনাদের দিব, সর্বোচ্চ প্রাইজে দিব।
আচ্ছা আচ্ছা
এমনকি ভালো ভালো সুন্দর সুন্দর একদম নতুন নতুন কালেকশন গুলো আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন, যেগুলো আমি আশা করি আপনাকে 100% যে এত কোয়ালিটি ফুল, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনাকে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা
আপনার 10টা দোকান দেখে আসবেন, আসার পর আমার কাছে দেখে তারপর নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আমি যাব এখানে সুইচ, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু আমরা সুইচগুলো তৈরি করি।
সুইচ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সুইচের মানগুলো কিন্তু 100% কোয়ালিটি ফুল। এগুলো কিন্তু আমি বলি পিতল কন্ট্যাক্ট, আপনার 5 বছর 10 বছর কিন্তু আমরা প্রতিটা মাল হয়েছে আমরা গ্যারান্টি দিই। যেরকম এই মালগুলো হয়েছে আপনার 9 টাকা সামথিং পরে, 8 টাকা 75 পয়সাও পরে, আবার 5 টাকার মালও পরে, কিন্তু 5 টাকার মালগুলো ভালো কোয়ালিটির না, এগুলো লোয়ার মাল। এগুলো বারবার বলার উদ্দেশ্য হচ্ছে এইটা যে দেখেন আপনি বিজনেস করবেন, কখনো লোয়ার মাল দিয়ে কিন্তু আপনার বিজনেস করা যায় না, ঠিক আছে?
না,
একটা বিজনেস করতে গেলে সম্পূর্ণ ভালো কোয়ালিটির মালটা হচ্ছে ই করতে হয়, ঠিক আছে, রাখতে হয়। যেরকম হোল্ডার, আমাদের এই হোল্ডার গুলো কিন্তু শুরু হয়েছে আপনার 10 টাকা সামথিং, আর 10 টাকা সামথিং, এটা কিন্তু 16 টাকা পর্যন্ত আমাদের রেট আছে।
10 টাকা সামথিং। আচ্ছা আচ্ছা
10 টাকা আছে, 11 টাকা আছে, 12 টাকা আছে, 13 টাকা আছে, 14 টাকা আছে, 16 টাকা পর্যন্ত কিন্তু রেট আছে। আসলে হোল্ডারের যদি কোয়ালিটি বলি, আমি 35টা মডেল আছে আমাদের হোল্ডারের, 35টা মডেল।
আচ্ছা আচ্ছা
এখন এত মডেল কিন্তু একটা আসলে ভিডিও দেখানো সম্ভব না, সরাসরি আপনারা আসবেন, আইসা দেখে নেবেন। যেরকম মুরগির ফার্মের হোল্ডার আছে, এগুলো কিন্তু আমাদের 10 টাকা 80 পয়সা থেকে শুরু হয়েছে।
আচ্ছা,
আর বর্তমান বাজারে সবচেয়ে লো কোয়ালিটি কিন্তু আমরা হচ্ছে ফেসবুকে ইউটিউবে দেখাইতেছি মানুষের আকর্ষণ করার জন্য, দোকানদারদের জন্য কিংবা ব্যবসায়ীদের জন্য।
হ্যাঁ,
আসলে ভাই আমাদের এই প্রতিষ্ঠান 20 বছর হইতে আমরা ব্যবসার দক্ষতার সাথে বিজনেস করতেছি, সম্মানের সাথে করতেছি। আমরা সঠিক তথ্যটাই কিন্তু আপনাদের দিব, কোনো বাজে মালটা দিয়ে আপনাদের বলবো না বিজনেস করেন, কোনো বাজে মাল দিয়ে হয়েছে কিন্তু বলবো না।
অবশ্যই
যাদের একটা দুইটা আইটেম আছে তারা কিন্তু একটা দুইটা আইটেম আছে, আমার কিন্তু 130টা মডেল, আমি কিন্তু প্রত্যেকটা মাল কোনোটা ভালো আছে কোনোটা খারাপ আছে, আপনার সামনে রাখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোন মালটা ভালো কোন মালটা খারাপ, যাচাই করে নিতে পারবেন।
130 টাকা খারাপ। আচ্ছা, এদিকে কিছু দেখতে পাই।
এরপর আমি যাব এখানে আমাদের কিন্তু এই আপনার উইনার মডেলের সুইচগুলো আছে, এই উইনার মডেলের সুইচগুলো পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে দেখা গেছে আপনার 10 টাকা সামথিং এর মতন পড়ে।
10 টাকা সামথিং।
হ্যাঁ, এই 10 টাকা সামথিং। এই মালগুলো কিন্তু এটা একটু রেট বেশি, ঠিক আছে। এটা কিন্তু আমাদের 10 টাকা থেকে শুরু হয়েছে। আবার পিটি মডেল শুরু হয়েছে, এই যে এই মডেল গুলো পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর মাল পেয়ে যাবেন। আবার কালারিং এর ভিতরে যদি মনে করেন মাল নিতে যান, কালারিং এর ভিতরে আছে হচ্ছে আপনার এই যে এই মডেল আছে আপনার ক্লিক মডেলের, এটাও কিন্তু পাবেন, এটা 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটা 10 বছরের গ্যারান্টি। এছাড়াও আমাদের কাছে মাল্টি ফ্ল্যাগ পেয়ে যাবেন। মাল্টি ফ্ল্যাগের কিন্তু আমাদের নিজস্ব কারখানা মাল রেখেছি, যে আমরা মাল্টি ফ্ল্যাগ করছি দেখা গেছে।
মাল্টিপ্লাগের তো কারখানা আছে আপনার।
হ্যাঁ, তো এরপরে আমি যাব, এইখানে আছে দেখেন আমাদের কিন্তু ওসাকা টেপ আছে।
আচ্ছা, ওসাকা টেপ
হ্যাঁ, ওসাকা টেপ আছে, 6 পিন আছে আমাদের। এই মালগুলো হচ্ছে 6 পিন অনেক মডেল আছে।
কিন্তু অনেকগুলো দেখেন,
এগুলো হচ্ছে আসলে আপনার 50 টাকা এটা রেট, আবার এটা রেট পড়ে 48 টাকা।
অনেক মডেল আছে।
এই যে এই মালটা রেট কিন্তু পড়ে 48 টাকা, ঠিক আছে, 48 টাকা।
48। আচ্ছা আচ্ছা,
এই মালটা রেট পড়ে 48 টাকা। আপনার 6 পিন 8 পিন যেটাই নেন 48 টাকা পার পিস। তা আমাদের কিন্তু আসলে মামুন ভাই আপনার ফিটিংস থেকে শুরু করে মাল্টিপ্লাগ তো দেখাইছি, ফিটিংস থেকে শুরু করে A to Z ইলেকট্রিকের আইটেম গুলো কিন্তু আশা করি আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
খুব হাই কোয়ালিটি নর্মাল থেকে শুরু করে, তবে সরাসরি আসবেন। শোরুমে আসার ঠিকানা হচ্ছে এটা ঢাকা গুলিস্তান নবাবপুর সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট 8 নম্বর গেট 36 নম্বর দোকান ইত্যাদি ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আসলে ভিডিওটা তেমন একটা বাড়াবো না, আজকে এখানেই শেষ করব। কারণ আপনারা সরাসরি আসবেন, শোরুমে আসবেন, আইসে আইসে দেখে নিবেন।
হ্যাঁ,
আমাদের কাছে আসলে আমরা ভালো কোনটা খারাপ কোনটা আমরা আপনার বুঝিয়ে দিব। তো আজকের জন্য এখানেই শেষ করছি।
ওকে, thank you Mamun ভাই।
আল্লাহ হাফেজ।
ওকে, thank you, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।